নমস্কার, জুয়েলার্স কাজলের পক্ষ থেকে সকলকে। আজকে আপনাদের সামনে কিছু সিলভারের পলার নিয়ে এসেছি, ব্রেসলেট পলার, রুলি পলার দুইটি দেখাবো এক এক করে, আপনারা দেখুন। ফার্স্টে একটা দেখাচ্ছি একদম ইউনিক একটা ডিজাইন, যেটা আমাদের এখানে একটা নতুন এসেছে। দেখুন, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে, আপনারা ভালোভাবে ডিজাইনটা দেখুন। যতটুকু পারছি ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর ডিজাইন। এটার প্রাইসটা আসবে 2700 টাকা, 2700 টাকা আসবে, 2700 টাকা। দেখুন, খুব সুন্দর একদম ইউনিক ডিজাইন। আমি আশা করি এরকম ডিজাইন আপনারা কোনোখানেই পাবেন না, জুয়েলার্স কাজলই একমাত্র এটা পেয়ে যাবেন আপনারা। 2700 টাকা আসবে এটা। দেখুন, খুব সুন্দর। তারপরে আরও একটা দেখাচ্ছি ব্রেসলেট পলারই, এটা ময়ূরের মধ্যে করা হয়েছে, গ্রিনের মধ্যে আছে কালারটা। এটারও প্রাইস আছে 2700 টাকা। দেখুন, খুব সুন্দর, একদম ইউনিক ইউনিক ডিজাইন, একটার থেকে একটা। আমাদের নতুন স্টক এখন আমাদের ঢুকে গেছে শোরুমে, আপনারা আসলে পেয়ে যাবেন। বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, সব রকম পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দরভাবে করা হয়েছে। এটারও প্রাইস আছে 2700 টাকা, 2700 টাকা। এটা ময়ূরের মধ্যে করা হয়েছে, এরকম মাছের মধ্যে বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। তারপরে আরও একটা দেখাচ্ছি, দেখুন রেড কালারের মধ্যে খুব সুন্দর। আপনার ডিজাইনগুলি শুধু দেখে রাখেন, একটা থেকে একটা ডিজাইন খুবই সুন্দর, আপনাদের চোখে লাগার মতো। এটারও প্রাইস আছে 2300 টাকা, 2300 টাকা আসবে এটার প্রাইস। একদম ইউনিক ইউনিক ডিজাইন সবগুলোই, দেখুন খুব সুন্দর। 2300 টাকা পড়বে এটা। তারপরে দেখাচ্ছি কিছু রুলি পলারের মধ্যে। এখন দেখালাম ব্রেসলেট, এখন দেখাচ্ছি রুলি পলারের মধ্যে। দেখুন, এগুলি 1800 টাকার মধ্যে হয়ে যাবে। দেখুন খুব সুন্দর, 1800 টাকার মতো হয়ে যাবে এগুলি। সবগুলি নতুন স্টক আমাদের শোরুমে ঢুকেছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের শোরুমে ভিজিট করুন, করলে আপনার মনের মতো ডিজাইনগুলো পেয়ে যাবেন। 1800 টাকা পড়বে এটার প্রাইস। দেখুন খুব সুন্দর। তারপরে একটা দেখাচ্ছি রেড কালারের মধ্যে, এটাও 1800 টাকা পড়বে। দেখুন ডিজাইনগুলি দেখে রাখুন, খুব সুন্দর, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
এটাও 1800 টাকার মধ্যে পড়বে। আরও প্রচুর স্টক আমাদের কাছে এসে গেছে। আপনারা সবগুলো ভিডিওর মধ্যে তো আপনাদেরকে দেখাতে পারছি না, আপনারা শোরুমে ভিজিট করবেন, তাহলে সবগুলি দেখতে পারবেন। তারপর আরেকটা দেখাচ্ছি, একদম ইউনিক একটা কালার, ডিজাইনও ইউনিক, কালারও ইউনিক। দেখুন, খুব সুন্দর। এটাও 1800 টাকার মধ্যে হয়ে যাবে। দেখুন, খুব সুন্দর একটা আনকমন কালার, যেটা কোনোখানে আপনারা আশা করি পাবেন না। আমাদের শোরুমে এখন ফার্স্ট আমরা পেয়েছি এই কালারটা। আরও এর মধ্যে বিভিন্ন কালারও এসে গেছে। এটাও 1800 টাকার মধ্যে পড়বে। দেখুন, খুব সুন্দর। এরকম আরও বিভিন্ন ডিজাইন, কালার সবগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের জুয়েলার্স কাজল মেলাঘরে। এখানে আমাদের কিছু স্টক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম আরও প্রচুর স্টক আমাদের কাছে এসে গেছে। আপনারা জুয়েলার্স কাজলে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভিজিট করুন। আমাদের বিভিন্ন কালেকশন আপনাদের হাতে পেতে হলে তাড়াতাড়ি আমাদের শোরুমে ভিজিট করতে লাগবে। এই বলে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।